Welcome everyone, আজকে আমরা শিখব একদম নতুন জিনিস, ও বা ওনেস্কার এর জন্য কখন এনজি এবং কখন এন হয়, ভয়ের জন্য কখন বিএইচ এবং ভি হয়। এই দুটো টিপস নিয়ে আজকে আমি আলোচনা করব। যারা ইংরেজি লিখতে গিয়ে ভুল করছো, এই দুটো সিক্রেট টিপস জেনে নিলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি লিখতে গিয়ে আর ভুল হবে না এবং দারুণ একটা কনসেপ্ট বিল্ড করবা। যেমন দেখো, প্রথমে আমরা দেখে নেব ও আর ওনেস্কার, এই দুটোর জন্যই এন এবং এনজি ব্যবহার করি, বাট কখন ব্যবহার করব এই নিয়ে অনেকেই সমস্যায় থাকে। কারণ আমরা জানি যে ও এর জন্য এন এবং এনজি দুটোই হয়, বাট কখন কোনটা হয় এটা আমরা কেউ জানি না। আজকের ক্লাসে এটাই আলোচনা করব। এবং সেকেন্ড টিপসে ভয়ের জন্য কখন বিএইচ এবং কখন ভি হয়, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এই দুটো সম্পূর্ণ নতুন টিপস, তাই সবাইকে রিকোয়েস্ট করব কেউ ভিডিওকে স্কিপ করবা না। চলো আমরা তাহলে ফার্স্ট টিপস দেখে নিই। উ এর জন্য এনজি কখন ইউজ করব এটা আমরা প্রথমে শিখে নেব এবং তারপরে উঁর জন্য কখন এন হয় সেটা দেখব। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের শেষে উ বা উনেস্কার থাকলে তখন আমরা তার জন্য এনজি ইউজ করে দিই। যেমন দেখো সং, এখানে শব্দের শেষে কি আছে? ওনেস্কার আছে, তার মানে এনজি হবে। দন্তস এর জন্য কি হয়? এস। আমি বলেছিলাম কোনো লেটারের সাথে আঁকা হস্তিকা যদি না যোগ থাকে তখন সেখানে একটা ও সাউন্ড আসে। যেমন দেখো সো, একটা ও সাউন্ড আসছে, তাই এখানে সো এর জন্য এস ও হলো। বোঝা গেল? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে অনেকে ভুল করে বুঝতেই পারে না যে কখন ও সাউন্ড হবে এবং কখন হবে না। এবার এখানে ভালো করে লক্ষ্য করে দেখো শব্দের শেষে ওনেস্কার আছে। নিয়মে কি বলা ছিল? শব্দের শেষে যদি উ বা ওনেস্কার থাকে তখন তার জন্য এনজি হয়। এখানে শেষে ওনেস্কার আছে, তার মানে এখানে এনজি ইউজ করব। অনেকে ভুল করে এন ইউজ করে, বাট এন ইউজ করতে পারবো না। শব্দের শেষে ওনেস্কার বা উ পেলে তার জন্য শুধুমাত্র এনজি হবে। যেমন S O N G, song. বোঝা গেল? নেক্সট আরেকটা এক্সাম্পল দেখো, যেমন কিং, এর জন্য কে I N G নাকি কে I N, কোনটা সঠিক? এর ক্ষেত্রে প্রথমে আমি চেক করে নেব। এখানে দেখো শব্দের শেষে ওনেস্কার আছে, আমরা জানি শব্দের শেষে ওনেস্কার থাকলে এনজি হই, এক্ষুনি শিখলাম। তার মানে কে I N G এটা হচ্ছে সঠিক এবং এটা হচ্ছে ভুল। নিয়ম জানার পরে একদম হালকা মনে হবে। যেমন লং, এবার চলো এর জন্য দেখে নিই এল ও এন এটা সঠিক নাকি এল ও এন জি এটা সঠিক।
আবার এখানে দেখো শেষে ওনেস্কার আছে, এর জন্য এনজি হয়, এনজি কোথায় আছে? এটাতে, তার মানে এটা হচ্ছে সঠিক। দারুণ মজা না? তাহলে আমরা নিয়ম যদি জেনে নিই তাহলে কতটা মজা করে শিখতে পারবো তোমরা বুঝতে পারছো। তাহলে লং এর জন্য কি ইউজ করব? এল ও এন জি। এখান থেকে একটা কথা খুব ভালো করে মনে রাখবা, শব্দের শেষে ওনেস্কার বা ও থাকলে এনজি। তাহলে কোশ্চিন হচ্ছে ওর জন্য এন কখন ইউজ করি? চলো এটাও দেখে নিই। ও বা ওনেস্কার এর জন্য এন কখন ইউজ করব। এরও ক্ষেত্রে প্রথমে আমরা নিয়ম দেখে নেব। যেমন শব্দের মাঝে ও বা ওনেস্কার থাকলে তখন আমরা তার জন্য এন ইউজ করি। এটা কিন্তু শেষে না, আমরা আগেরটা দেখে আসলাম শব্দের শেষে এনজি হয়, বাট শব্দের মাঝে যদি ও বা ওনেস্কার থাকে তখন তার জন্য এন ইউজ করব। যেমন দেখো ব্যাংক, প্রথমে আমরা একে বানান করে লিখে নেব। প্রথমে বো আছে, তাই বইয়ের জন্য কি হয়? বইয়ের জন্য বি, তারপরে জফলা আঁকা আছে, জফলা আঁকা এর জন্য এ। নেক্সট, এবার দেখো এবার এখানে ওনেস্কার আছে, ওনেস্কার বা উ যাই থাকুক আমাদের কি চেক করতে হবে, এটা শব্দের মাঝে আছে না শেষে আছে? অবভিয়াসলি এটা শব্দের মাঝে আছে, শব্দের মাঝে থাকলে কি হয়? এন হয়, শুধুমাত্র এন হয়। এখানে কিন্তু এনজি ইউজ করতে পারবো না। আজকের এই নিয়মটা যদি না জানতাম তাহলে আমি এখানে এনজি ইউজ করে দিতাম, বাট ইউজ করতে পারবো না। নেক্সট, কোয়ের জন্য কে, তাহলে কি দাঁড়ালো? B A N K, bank. আমি কিন্তু একে ভুল করেও B A N G K use করতে পারবো না। কেন পারবো না তোমরা সবাই বুঝতে পারছো। চলো তাহলে আরেকটা সিম্পল এক্সাম্পল দেখে নিই। যেমন ট্যাঙ্ক, এর জন্য টি এ এন জি কে এটা সঠিক নাকি টি এ এন কে এটা সঠিক? কোনটা সঠিক? অনেকে বুঝতে পারছো এখানে টি এ এন কে এটা হচ্ছে সঠিক। কেন? কারণ এখানে ওটা মাঝে পড়ছে, তাই তার জন্য এন হচ্ছে। চলো একে প্রথমে ভেঙে নিই। ভাঙা কমপ্লিট, এবার বানান করো। টো এর জন্য টি, জফলা আঁকা এর জন্য এ, ও এর জন্য এন, কো, কো এর জন্য কে। তাহলে বুঝতে পারলা? নেক্সট আরেকটা দেখো ল্যাঙ্গুয়েজ, এটা আরও গুরুত্বপূর্ণ শব্দ, একটু মন দিয়ে দেখবা। যেমন লো, লো এর জন্য কি হয়? এল, জফলা আঁকা এর জন্য এ, তারপরে অনেস্কার আছে, অনেস্কারটা কোথায় আছে? শব্দের মাঝে আছে, শেষে থাকলে এন জি হতো, মাঝে থাকলে এন হবে, তাই এর জন্য শুধুমাত্র এন। নেক্সট এটা হচ্ছে গোয়ে হস্যু, তাই গোয়ে হস্যু এর জন্য G U. Next age, age হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, আমরা সবাই জানি ওয়ার্ড প্যাটার্নকে ভাঙতে হয় না, এর জন্য বানানো হয় এ জি ই। তাহলে কি হলো? ল্যাঙ্গুয়েজ। তাহলে বুঝতে পারলা এর সঠিক বানান হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু ওনেস্কার এর জন্য এন হলো। নেক্সট এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস, মানে ভো। ভোয়ের জন্য বিএইচ এবং ভি এই দুটো হয়, বাট কখন কোনটা ইউজ করব। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ভোয়ের জন্য শুধুমাত্র ইংরেজি শব্দ লিখতে গিয়ে যদি আমরা ভো দেখতে পাই তখন তার জন্য ভি ইউজ হয়। তাহলে ভোয়ের জন্য বিএইচ কখন ইউজ হয়? যদি কারো নাম লিখতে যাই আমরা তখন ভোয়ের জন্য বিএইচ ইউজ করি, কিন্তু ইংরেজি শব্দের ক্ষেত্রে ভোয়ের জন্য বিএইচ ইউজ করতে পারবো না। যেমন দেখো ভাইরাল, এখানে শব্দের শুরুতেই ভো আছে, ভোয়ের জন্য ভি হয়েছে। কেন? আমি এক্ষুনি বললাম ইংরেজি শব্দে ভোয়ের জন্য ভি হই। খুব ভালো করে এটাকে মনে রাখবা, ভো পেলেই ইংরেজি শব্দে আমরা ভি ইউজ করব। যেমন ভেরিফাই, ভ্যালিড, ভেস্ট। এবার এখানে দেখো প্রত্যেকটাতে ভো আছে, তাই ভোয়ের জন্য ভি হচ্ছে। যেমন V E R I very F Y fi verify, V A L I D valid, V E S T vest. তাহলে আমরা যদি ইংরেজি শব্দে ভো দেখতে পাই চোখ বন্ধ করে ভি ইউজ করে দেব, ভোয়ের জন্য বিএইচ ইউজ করতে পারবো না। তাহলে একটু রিকেপ করে নিই, ও এর জন্য কখন এন কখন এনজি, যখন শব্দের শেষে থাকবে তখন এনজি এবং শব্দের মাঝে থাকলে তখন এন। এবার ভোয়ের জন্য কখন বিএইচ আর কখন ভি, ইংরেজি শব্দের জন্য ভোয়ের জন্য ভি হই আর বিএইচ কখন হয়, এটা যে কোনো ব্যক্তির নামের ক্ষেত্রে আমরা ভোয়ের জন্য বিএইচ ইউজ করব। পুরো বিষয়টা রিকেপ হয়ে গেল। চলো কয়েকটা হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন ভ্যালু, ভিজিট, র্যাঙ্ক। আজকের সম্পূর্ণ ক্লাসটা যারা ঠিকঠাক করেছো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই তিনটে হোমওয়ার্ক করতে পারবা। এবং উঁ এর জন্য কখন এন আর কখন এনজি হই, ভোয়ের জন্য কখন ভি এবং কখন বিএইচ হই, এই দুটো আশা করি খুব ভালো করে বুঝে গেছো। তাহলে আজকের মতো এখানেই।